আজ আমরা দেখব আপনাদের ফুসফুস কতটা শক্তিশালী বা কার্যক্ষম। ঘরোয়া কিছু সহজ উপায়ে প্রাথমিকভাবে যাচাই করব। চলুন শুরু করি। 5 সেকেন্ড গভীরভাবে শ্বাস নিন। 60 সেকেন্ড শ্বাস ধরে রাখুন। তারপর আস্তে আস্তে ছাড়ুন। 30 সেকেন্ডের কম দুর্বল ফুসফুস, 30 থেকে 60 সেকেন্ড গড়মান, 60 সেকেন্ডের বেশি ভালো ফুসফুস ক্ষমতা। ফুসফুস আমাদের শরীরের জীবনদায়ী অঙ্গগুলোর একটি। প্রতিদিনের ছোট ছোট অভ্যাস ও ব্যায়ামের মাধ্যমে আমরা এর কার্যক্ষমতা অনেক বাড়াতে পারি। আজকের পরীক্ষাগুলো আপনি নিজেই ঘরে বসে করতে পারেন, তবে কোনো সমস্যা অনুভব করলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিন। সুস্থ থাকুন, সচেতন থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ। হৃদয়।